হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন আমি প্রতিদিনের মতন যেমন আমি শর্টসগুলো বানাই, বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। আর এখন আমার লং ভিডিওগুলো আপনারা একটু ভালো রেসপন্স দিচ্ছেন, তো দেখছেন, আমার ভীষণই মন থেকে বলবো খুশি হচ্ছে। আর কি বলবো, এভাবেই একটু আমাকে সাপোর্ট করে যান যাতে আমি তাড়াতাড়ি একটু সফলটা হতে পারি। হ্যাঁ, অনেক দিন থেকেই আমি এখানে মানে কষ্ট করছি, তো এখনও তো সফলের মুখ মানে দেখতে পাইনি। মানে একটা দিক পুরো হয়েছে, আমার যে সাবস্ক্রাইব সেটা হয়ে গেছে, কিন্তু আমার এখনও ওয়াচ টাইম বা ভিউ দিয়ে যেটা সেটা তো হয়নি। তো যে কোনো একটা লাগবে, তো আস্তে আস্তে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আপনারা তো আছেন আমার পাশে, হ্যাঁ, আস্তে আস্তে আমাকে এগানোর জন্যে। তো যাই হোক, আস্তে আস্তে আমি এগাচ্ছি। আর আমার এখন যে লং ভিডিওগুলো বানাচ্ছি, তো আপনারা একটু ভালো রেসপন্স দিচ্ছেন, আমার ভীষণই ভীষণই ভালো লাগছে, কি বলবো। আরও আমার ভিডিও বানাতে আরও বেশি ভালো লাগছে। আমিও সংসারের অনেক কাজকর্ম ভাবি যে করব, দেখাবো, তো কি বলবো, আমার এই ফোনটা যে আমি কাজকর্ম করব, যে আমার ফোনটা কেউ ধরবে, তো তেমন কেউ নেই যে আমার ফোনটা ধরবে আর আমি এসব কাজকর্মগুলো করব আর মানে দেখাবো। আর আমার হাজব্যান্ড তো মানে ওনার টাইম টাইম ডিউটি থাকে, তো উনি তো এসব করবেই না, হ্যাঁ, মানে ফোন টোন ধরবেও না বললেও। তো যাই হোক, আমি নিজে নিজে যতটা সম্ভব ততটা আমি করছি। আর ওগুলো যখন আমি সুযোগ পাবো তেমন কিছু, তো একদিন না একদিন মানে দেখাবো। আগে আগে একবার দুবার আমি একে একে দিয়ে মানে ক্যামেরাটা ধরিয়ে আমি ভিডিও করি করেছি, কিন্তু ওরকম যখন আবার কোনো কিছু হবে তো করব। এই জন্য আমি ওইসব ভিডিও দিতে পারি না। তো এই এই জন্যই আমি এরকম বসে বসে এই আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে, তো এই কথাগুলো বলছি। আর ওই আরও যেসব রান্নাবান্না করি, এটা সেটা করি, এগুলোও যদি দেখতে চান তো আমাকে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, যে আপনারা যদি ওগুলো দেখতে ভালোবাসেন। তো আর বেশি আর সময় নষ্ট করব না। আমাকে এই সাপোর্ট করার জন্য আপনারা যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন, আমি ভীষণই ভীষণই কি বলবো, ভীষণই ভালো লাগছে। আর আপনাদের মানে এখানে তো ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না, কেন কি আমাকে আরও আগিয়ে নিয়ে যেতে হবে। হ্যাঁ, তো এই এই গল্প করতেই চলে এলাম যে যাই হোক, এখন লং ভিডিওগুলো আপনারা একটু ভালো রেসপন্স দিচ্ছেন, তো ভীষণ ভীষণই ভালো লাগছে। আর বেশি সময় নষ্ট না করে এইটুকুই। এখন আমি রিলস বানিয়েছি, তাই আমি এখন কিন্তু খাওয়া দাওয়া করিনি, আপনাদের সাথে এই গল্প করে যাচ্ছি। তো যাই হোক, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই কিন্তু ভালো থাকবেন, শরীরের দিকে লক্ষ্য রাখবেন। Tata, bye.